এই একজন দোকানদার, এই একজন দোকানদার, উনি দেখতেছে উনাকে, উনি দেখতেছে উনাকে, কোনো দেওয়াল নেই। দেশের সম্পদ, চাকরি করে না, কোনো চাকরগিরি করে না, সে ব্যবসা করে। আমি ওকে স্যালুট জানাই, ভাইয়া তোমাকে আমি স্যালুট জানাই। এখানে দেখতে পাচ্ছি একটা দোকানের সাথে আরেকটা দোকান জয়েন, মানে ওনাদের মধ্যে কত আন্তরিকতা, কত ভালোবাসা, যে দোকানের মধ্যে কোনো পার্টিশন নেই, খুব সম্প্রীতি, কত সুন্দর। হ্যাঁ,
এখানে নাকি বিশাল বিশাল বাঘ ছিল, তারে হ্যাঁ বাঘ মারি এই জায়গাটার নাম বাগমারা দিয়েছে।
এখানে হুম হুম তাহলে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক অনেক শুটকি মটকাতে, যে এগুলো কি হিদল শুটকি না?
বিশ্বজিৎ বণিক।
বিশ্বজিৎ বণিক, নামটা অনেক সুন্দর। বণিক ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী হাসরের মাঠে শহীদদের সাথে উঠবে।
এটার একটা ব্যবসা হলো হালাল, হারাম না, কিন্তু কিছু কিছু লোকের কারণে হারাম হয়ে যায়।
হালাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি লালমাই থানার বাগমারা বাজারে চলে এসেছি আজকে আমি। এখানে আমি আছি একটা বাজারের মধ্যে। তো আমি দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় একটি বাজার। তো আসলে আমার মনে একটি প্রশ্ন যে এই বাগমারা, এই বাজারের নাম বাগমারা কেন রাখা হয়েছে? তো আমি আমার সামনে এক ভাই পড়ছে, তো আমি ওনাকে জিজ্ঞেস, এই দুষ্টামি করেন না, ঠিক আছে, এই দুষ্টামি করেন না, দুষ্টামি করেন না, দুষ্টামি করেন না। আমরা দেখতে পাচ্ছি দুইজন খুবই দুষ্টামি করতেছে, ওনার গলার মালাটা ছিঁড়ে গেছে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন ভাইয়া? আমার একটা প্রশ্ন, একটু হাতে নেবেন?
হ্যাঁ,
যে আমার একটা প্রশ্ন, এই বাগমারা বাজারের নাম বাগমারা কেন রাখা হয়েছে?
বাঘ মারা হয়েছে তো লাগিয়া।
বাঘ মারছে, বাঘ মারছে।
বাঘ মারছে, কবে মারছে কে মানে?
কবে মারছে জানি না, তবে শুনছি বাঘ মারা গেছে।
আচ্ছা, আমি এক মুরব্বীর সাথে কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম জি, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন।
জি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এখানে এই বাগমারা বাজারের নাম বাগমারা কেন রাখা হয়েছে?
বাগমারা বাজারের নাম বাগমারা কেন রাখা হয়েছে, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা শুনছি এখানে নাকি বিশাল বিশাল বাঘ ছিল, তারে হ্যাঁ বাঘ মারি এই জায়গাটার নাম বাগমারা হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এই বাগমারা তো আগে অনেক অনেক বাঘ ছিল, মানুষকে আক্রমণ করতো, পরে মানুষ বাঘ মারতো বেশি, মানে এই জায়গার নাম পড়ে গেছে বাগমারা।
মারি এটা বাগমারা বাজারের নাম বাগমারা।
আচ্ছা আচ্ছা, তো বাগমারা এই জায়গার নাম হওয়াতে আপনাদের কাছে কেমন লাগতেছে? এটা কি সুন্দর নাম নাকি?
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা হয়ে ভালো লাগলো। আপনার নামটা কি আঙ্কেল?
আমাদের দক্ষিণ কুমিল্লার মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর বাজার হলো বাগমারা বাজার।
বাগমারা বাজার। হ্যাঁ, আমি এসে দেখতে পাচ্ছি বাজারটা অনেক সুন্দর, অনেক দারুণ একটি বাজার। বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং চমৎকার একটি বাজার এই bagmara bazar. আমার ভাইয়েরা এখানে দোকানদারি যারা করতেছেন, তো আমি দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর সবজি, একদম ফ্রেশ ফ্রেশ সবজি, দারুণ দারুণ ফ্রেশ সবজি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো কেমন লাগছে এই এখন বর্তমানে রমজান উপলক্ষে আপনার বেচা বিক্রি কেমন?
না ভালো আলহামদুলিল্লাহ।
ভালো।
জি
গত বছরের না এই বছরের বেচা বিক্রি কেমন হচ্ছে, বেশি না কম?
গতবারের চেয়ে আবার একটু মন্দায়, মালের দাম কম ছিল তো সস্তা, এই জন্য মালের দাম কমে গেলে তো মনে করেন যে বেচা বিক্রি কম হয়, দাম বাড়ে গেলে মালের দাম বেচা বিক্রি একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো হয়।
জি
আচ্ছা মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে খুব ফ্রেশ ফ্রেশ সবজি, ধনিয়া, কাঁচামরিচ সবগুলাই মাশাআল্লাহ, সব ধরনের সবজি আইটেম আপনি রাখছেন।
দেশি ধনিয়া পাতা
তো গত বছরের ন্যায় এবছর কি দাম বেশি না কম?
একটু এখন একটু রোজার 20টার পরে একটু দাম বেড়ে গেছে, আগে কম ছিল।
কম, দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আগে কম ছিল।
জি শসার দাম একটু বেশি, টমেটোর দাম একটু একটু হালকা বেড়েছে, আগে কম ছিল, একদম কম সস্তা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আগে টমেটো কম ছিল।
হ্যাঁ এবছর মানুষ টমেটো খাইতে পারছে,
আচ্ছা আচ্ছা, তো এমনিতে এই সব কিছু মিলিয়ে আপনার এইখানকে আপনি দোকানদারি করতেছেন, কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
ভালো লাগতে আছে, ব্যবসা করতে আছে ভালো।
আচ্ছা, তো আজকে কত বছর থেকে আপনি এখানে আছেন?
অনেকদিন প্রায় 15 বছর।
15 বছর থেকে আছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো যাক ঠিক আছে, আপনার সাথে কথা হয় ভালো লাগলো। Thank you, thank you so much.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সালামু আলাইকুম। আপনার নামটা জানা হলো না।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর জাহাঙ্গীর ভাইকে যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন।
চেনে চেনে সবাই চেনে অবশ্যই।
ওকে, আচ্ছা, ওকে, সালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই। তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বাজারটা খুবই ভরপুর, খুব সাদামাটা একটা বাজার। আমার কাছে দেখে খুবই ভালো লাগছে, একদম চারপাশে কোনো দেওয়াল নেই, বিল্ডিং নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো ভাইয়া? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার বয়সে ছোট হবে তাই তোমাকে আমি তুমি করে বলছি। তো কেমন লাগছে তোমার দোকান? খুব সুন্দর লাগছে আমার কাছে,
জি,
তোমার দোকানটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। খুব সাদামাটা দোকান, সামনে সবজি টবজি নিয়ে বসছো, কেমন বেচা বিক্রি কেমন হতেছে?
এই আগের বছর তো এই বছর ঠান্ডা।
ঠান্ডা কি দাম কম না বেশি?
দাম ঠিকই আছে, আগের বছর যেরকম এবার এরকম।
আচ্ছা, মানে প্রতি বছর আমি মানে দোকানদারকে জিজ্ঞেস করলে বলে আগের বছর থেকে এবছর কম, এখন এবছর থেকে সামনে যেটা আসবে ওইটা আরো কম হবে নাকি?
এত এত সঠিক বলতাম পারি না, সামনের বছর ভালো হবে না খারাপ হইব।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে তুমি এখানে আছো, এই দোকানে আছো?
এক বছর।
এক বছর না?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লাল আলু না?
জি।
আচ্ছা, লাল মাটির আলু অনেকদিন পরে আমি দেখলাম। বন্ধুরা আপনারা যারা অনেকদিন পরে দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। অনেকদিন পরে দেখলাম এই লাল আলু, আসলে দেখাই যায় না। গ্রামের মানুষ যারা আছে তারাই শুধু এই লাল আলুকে চিনবেন এবং দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, আর আমি এদিকে দেখতে পাচ্ছি একটি মুদি দোকান, খুব সুন্দর মুদি দোকানটা আমার দেখে খুবই ভালো লাগছে। কারণ অন্যান্য মুদি দোকানগুলার আমি দেখতাম যে এই চারপাশে দেওয়াল, চারপাশে খুবই মানে খুব আবদ্ধ অবস্থায়, খুবই সুন্দর। কিন্তু এখানে একদম সাদামাটা অবস্থায় এই দোকানগুলা খুবই সাদামাটা অবস্থায়, দেখে খুব ভালো লাগছে। চারপাশে কোনো বেড়া নেই, কোনো দেওয়াল নেই, একদম খোলা আর ভরপুর মাল। তো দাদা কেমন আছেন আপনি? ভালো আছেন? একটু ভালো আছেন না?
হ্যাঁ, আমার নাম চিত্তবণিক।
তো দাদা আপনার নামটা কি? হ্যাঁ, চিত্রবণিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিত্রবণিক, অনেক দারুণ, অনেক চমৎকার একটি নাম আপনার। তো দাদা আপনার ব্যবসা কেমন চলতেছে এই ঈদ উপলক্ষে?
এ মোটামুটি আছে, আছে মোটামুটি ভালো হয়ে চলছে।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার দোকানে ভরপুর মাল, কিন্তু সাদামাটা একটা দোকান কেন বলতেছি, দেখুন এই দোকানের সাথে এই দোকানটাকে জয়েন আছে, তাই না?
হ্যাঁ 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 না, হ্যাঁ
জয়েন একটি দোকান, কিন্তু মধ্যখানে কোনো দেওয়াল নেই, চারপাশে খোলা। এটা আমি দেখি ব্যক্তিগতভাবে আপনাদের মধ্যে যে একটা আন্তরিকতা, একটা ভালোবাসা, এটা আমাকে খুবই মুগ্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছিলাম যে আপনাদের মধ্যে যে আন্তরিকতা, এটার মূল রহস্যটা কি?
আমরা একভাবে পাশাপাশি করে দোকান দিতে আসা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ।
দীর্ঘদিন যাবৎ। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন, এই একজন দোকানদার, এই একজন দোকানদার, ওনাকে উনি দেখতেছে, উনি ওনাকে দেখতেছে। দেখুন উনি দেখতেছে ওনাকে, উনি দেখতেছে ওনাকে, কোনো দেওয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ
জি জি,
আমরা 30 বছর খরচ ছিল না দোকান।
30 বছর ধরে আমি ওনার চিত্রবণিক দাদার ওনার একটা সুনাম আছে, তাই আমি ওনার কাছে এসেছি।
হ্যাঁ
ওনার দোকানে আমি ধরেন 20 থেকে 30।
20 থেকে 30 বছর ধরে আপনি ওনার কাছে, দাদার কাছে খরচ করেন। আচ্ছা হ্যাঁ, দাদার একটা সুনাম আছে। তো যাই হোক দাদা, আপনার এই বর্তমান ঈদ উপলক্ষে আপনার কাস্টমার কম না বেশি?
হ্যাঁ,
আগে
আছে মোটামুটি, এমন বেশিও না কমও না, আছে মোটামুটি, আছে ভালো,
আচ্ছা আচ্ছা, আগের থেকে মোটামুটি আছে, ভালো আছে, চলতেছেন?
আছে ভালো, আচ্ছা বাচ্চা ভালো হয়েছে, হ্যাঁ চলতেছে ভালো।
আচ্ছা চলতেছেন ভালোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দ্রব্যমূল্যের দাম কেমন, আগের থেকে কম না বেশি, নাকি হাতের নাগালে?
হ্যাঁ দাম কম আছে, দাম কম আছে।
দাম কম আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার সাথে কথা হয় ভালো লাগলো, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
Thank you, thank you so much.
আচ্ছা।
তো আমি চিত্রবণিক দাদার সাথে কথা বলি, এখন আমি ওনার পাশের দোকানদার যিনি, ওনার সাথে কথা বলবো। জি দাদা, কেমন আছেন আপনি? ভালো আছেন। দাদা আপনার নামটা কি?
বিশ্বজিৎ বণিক।
বিশ্বজিৎ বণিক, নামটা অনেক সুন্দর, বণিক ব্যবসায়ী। আচ্ছা, খুব দারুণ করে ব্যবসা করতেছেন, আমি দেখতে পাচ্ছি খোলা দুই পাশের দোকানের সাথে জয়েন্ট দোকান, খুবই অসাধারণ। সবগুলো দোকান দেখছি একই রকম, একদম একটা দোকান আরেকটা দোকানের সাথে লাগানো, সবগুলো দোকান একই রকম।
হ্যাঁ
এখানে কোনো বেড়া নেই, দোকানে এক দোকানের সাথে অন্য দোকানে কোনো পার্টিশন নেই, খুব খোলামেলা, খুবই দারুণ লাগতেছে, খুব চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
তো দাদা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? সব কিছু মিলে ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য ভালো,
সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনার বেচা কিনা কেমন, বেশি না কম?
বেচা কিনা ভালো, মানে কমও না বেশিও না,
বেশিও না। আচ্ছা, গত ঈদের চেয়ে কম না বেশি?
একরকমই,
একরকম চলতেছে। তো সব কিছুর দাম কেমন, আগের থেকে বেশি না কম?
কম আছে, কম আছে।
কম আছে না? আচ্ছা আচ্ছা, তো দাদা ঠিক আছে, কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ, thank you, thank you so much. আর বন্ধুরা এই তো দারুণ, খুব চমৎকার, খুব সুন্দর একটি বাজার, খুব সাদামাটা, দেখে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
সালাম।
জি ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের মধ্যে যে একটা সম্প্রীতি আমি দেখতে পাচ্ছি, যে একটা আন্তরিকতা, ভালোবাসা, যে এই দোকানের সাথে এই দোকান জয়েন, মানে কোনো দোকানে কোনো পার্টিশন নাই, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, thank you.
তো কত বছর থেকে আপনি ব্যবসা করতেছেন এখানে?
আসলে আমরা তো অনেক আগে থেকে ব্যবসা করি, তার মধ্যে মাঝখান দিয়ে আমি 22 বছর ছিলাম না, আমি বাইরে ছিলাম, আমি সৌদি ছিলাম।
22 বছর ছিলেন না? কি প্রবাসী ছিলেন? মাশাআল্লাহ, আমি বুঝতে পারছি। কোন দেশে ছিলেন আপনি? সৌদি আরবে ছিলেন।
জি, আমি রিয়াদে ছিলাম।
সৌদি আরব কোন জায়গায় ছিলেন? রিয়াদে। আমি সৌদি আরব ছিলাম, সৌদি আরব 8 বছর ছিলাম আমি।
হ্যাঁ, আমি রেস্টুরেন্টে ছিলাম,
আচ্ছা, রেস্টুরেন্টে। আচ্ছা,
এখন এটা আমার না। এখন এখন আলহামদুলিল্লাহ অনেক চলে আসছি, কোম্পানির হিসাব কিতাব নিয়ে চলে আসছি।
হুম,
এখন দেশে বসে থাকি তার কি করবো, এই জন্য একটা ব্যবসা বাণিজ্য লাইন ধরছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আছি আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো, আমরা মিলবেশ।
আচ্ছা,
আমাদের তিনটা দোকান আছে তিন ভাইয়ের বাজারে, ইনশাল্লাহ এই খোলা বাজারে ইনশাল্লাহ খুব ভালো, সবাই মিলবেশ করে ব্যবসা বাণিজ্য করতে আছে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি প্রবাসে ছিলেন, এখন দেশে আছেন, ব্যবসা করতেছেন।
জি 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 জি
আপনি প্রবাসে ছিলেন, এখন দেশে আছেন, তো দেশের ব্যবসা ভালো নাকি প্রবাসে গিয়ে প্রবাস ভালো, কোনটা ভালো লাগতেছে আপনার কাছে?
জি। আসলে বিদেশেরটা হলে জি জি জি, বিদেশটা আসলে হলো যে আপনার বিদেশে যে টাকাটা আমরা ইনকাম করি, টাকাটা কিন্তু একবারে পাওয়া যায়, কিন্তু আর বিদেশে দেশের টাকাটা কিন্তু আমরা একবারে রাখতে পারি না।
আপনার একটি কথা অনেকে শুনবে কিন্তু। হুম, পাওয়া যায়। হুম, আচ্ছা,
কিন্তু আছে কামাই রুজি আছে, কিন্তু সৎভাবে ব্যবসা করাটা বড় কঠিন ব্যাপার।
হুম, কঠিন ব্যাপার।
ব্যবসাটা সঠিকভাবে ব্যবসাটা করা কঠিন ব্যাপার।
হুম,
কি কাকা, পেঁয়াজ 35 টাকা নিতে পারবেন একদম, কারণ সত্য কথা বললেও কিন্তু ব্যবসা করতে বহুত কঠিন হয়ে যায়, যেটা বাস্তব সত্য কথা আর ব্যবসাটা।
কঠিন হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তবে চেষ্টা করি যাতে নিজের ইমান আমান রাখিয়া সুন্দর করে ব্যবসা করতে পারি, তার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, সৎ ব্যবসায়ী হাসরের মাঠে শহীদদের সাথে উঠবে, হালাল
এটা একটা ব্যবসা হলো হালাল, হারাম না, কিন্তু কিছু কিছু লোকের কারণে হারাম হয়ে যায়।
হারাম হয়ে যায়।
কিন্তু আমার নিজের দৃষ্টিকোণেতে আমি চেষ্টা করবো তা হালাল করার জন্য।
হুম হুম। আমাকে আপনি অনেস্টলি একটা কথা বলেন যে আপনার এই কথা অনেক মানুষে দেখবে, হাজার হাজার মানুষে দেখবে, আসলে কি প্রবাসে যাওয়া উচিত নাকি দেশে থেকে নিজের কর্ম করে যে কোনো একটা ছোটখাটো একটা ব্যবসা করা উচিত?
জি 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 জি। আমি রেস্টুরেন্টে ছিলাম 22 বছর, পরের 22 বছর পরের অধীনে চাকরি করা, এটার মতো কষ্টকর চাকরি আর নাই।
হুম হুম, 22 বছর
আর এটা আমার স্বাধীন ব্যবসা, আমি নিজে যেভাবে ভালো লাগে এইভাবে করতেছি, কোনো সমস্যা নেই। আজকে ভালো লাগে না দোকান করি নাই, স্বাধীনতা আছে, কিন্তু বিদেশে স্বাধীনতাটা নাই, এটা হলো সবচেয়ে সমস্যা।
করে নাই, স্বাধীনতা আছে। হুম হুম, নাই। আচ্ছা,
কিন্তু বিদেশের টাকাটা আমরা কামাই করে রাখতে পারতেছি, আমরা যে টাকাটা কামাই করি আমরা কিন্তু এটা রাখতে পারতেছি, কিন্তু দেশের টাকাটা রাখাটা একটু কষ্টকর হয়ে যায়।
হুম হুম, খুবই কষ্টকর হয়ে যায়।
এটাই মানে আপনার ডিফারেন্স, তার চেয়ে বেশি কিছু না।
হুম, আচ্ছা, তো সবার উদ্দেশ্যে আপনি একটা কথা বলেন, আমি এতক্ষণ কারো ইন্টারভিউ নেইনি, আপনারটা নিচ্ছি।
জি জি।
সবার উদ্দেশ্যে একটা কথা বলেন যে আপনারা ব্যবসামুখী হন নাকি চাকরিমুখী হওয়ার জন্য বলবেন?
না, আমি বলবো সবাই বেকার না থেকে সবাই একটা ব্যবসা বাণিজ্য করা সবচেয়ে ভালো।
আপনার আপনার হ্যাঁ, ভালো, নিজ উদ্যোগে যে কোনো ব্যবসা,
নিজের ব্যবসা ছোট বড় নাই, ব্যবসা ব্যবসায়ী।
বড় নাই ব্যবসায়।
আপনি চুরি করলে এটা দোষ, ব্যবসা করলে কোনো দোষ নেই।
হুম, দোষ নাই।
ব্যবসা ব্যবসায়ী, যে কোনো ব্যবসা করো, যেটা হোক, এটা হলো বড় কথা।
হুম, যেটা হোক সেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার সাথে কথা বল।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ মুকসেদ আলম।
মোহাম্মদ মোকশেদ আলম।
মুকসেদ আলম।
তো মোকশেদ আলম ভাই, আপনার সাথে কথা হয়ে অনেক অনেক ভালো লাগলো, পরিচিত হয়ে খুব ভালো লাগলো।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। Thank you, thank you so much. তো বন্ধুরা, আমি এখন মোকশেদ আলম ভাইয়ের সাথে কথাবার্তা বলার পর আমি একজন দেখতে পাচ্ছি আমাদের বাজারে এখানে একজন ক্রেতা এসেছেন, আমি ওনার সাথে কথা বলবো।
দাদা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ বাবু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনি, আমি দেখতে পাচ্ছি আপনি এখানে খরচ করতে এসেছেন। তো গতবার চেয়ে এবার সবকিছুর দাম কি নিয়ন্ত্রণে আছে? সবকিছুর দাম কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু গতবার চেয়ে দাম নিয়ন্ত্রণে আছে, তবে ওই যে তৈলের দামটা একটু বাড়তি আছে।
হুম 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 মানে তেলের দামটা একটু বাড়তি, আর সবকিছু।
জি জি, আর অন্যান্য সব কিছু মোটামুটি ক্রয় ক্ষমতার নাগালের ভিতরে আছে, দামও আছে।
হুম আচ্ছা আচ্ছা,
পেঁয়াজের দামও কম আছে, রসুনের দাম, আদা এগুলোর দাম গতবার চেয়ে কম মূল্যে আমরা কিনতে পাচ্ছি।
হুম হুম কিনতে পারছেন। তো সবকিছু মিলিয়ে আপনার কেমন লাগছে যে এখন এই মুহূর্তে যে বর্তমান বাজার পরিস্থিতি, এটার উপর কি বলবেন আপনি?
এটা আমার মোটামুটি ভালোই লাগছে।
হ্যাঁ,
বর্তমানে ঈদ মার্কেট করার জন্য এসে খুব আনন্দিত এবং মার্কেট ক্রেতারা তাদের বিক্রিত, তারা সুলভ মূল্যে মালামাল বিক্রি করছে, মানে অবৈধভাবে বেশি দামে বিক্রি করতে পারতেছে না।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন? আসলে বিশ্বাস করেন, আপনার এই দোকানটা দেখে আমার খুব ভালো লাগতেছে। আমাকে
কিতা করেন ভাই, গরিব মানুষ কোন রকম জীবনটা চালাইতেছি।
না না, আমার কাছে মন চাচ্ছে আমি এরকম একটা দোকান করি, বুঝছেন? কারণ খুব সুন্দর সাদামাটা একটা দোকান, ওইদিকে বেড়া নাই, এদিকে কোনো কিছু নাই, একদম সাদামাটা। এটার মধ্যে একটা শান্তি আছে, ঠিক আছে? আমি জানি না আপনার অবস্থান নিয়ে আপনার কতটুকু সুখী, কিন্তু আমি দেখে আমার ভালো লাগতেছে।
না আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, তো আপনার সাথে পরিচিত হয়ে ভাই, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। আচ্ছা, আপনি বাগমারার একজন বাসিন্দা। আচ্ছা, তো ব্যবসা কেমন চলতেছে এই?
এ ভাই কোন রকম আছি, আল্লাহ রাখলে এ কোন রকম দিন যান, রাত পোয়া নেই পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা, তো গত বছরে নেই এবছরে বাজারে সবকিছু
সব জিনিসের দাম নিয়ন্ত্রণ আছে, আবার খুব মালামালের দাম কম।
নিয়ন্ত্রণে আছে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি মোটামুটি সবগুলো দোকান নেই কাস্টমারের ভিড়। ঈদ উপলক্ষে ঈদের বাজার করার জন্য সবাই এসেছে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া আমি দেখতে পাচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি অনেকগুলো নারকেল নিয়ে বসে আছো, দেখতেছি নারকেল। তো কেমন লাগতেছে নারকেলের ব্যবসা, কেমন বলো?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। কেমন লাগতেছে তোমার এই ব্যবসা?
মোটামুটি ভালো।
ভালো না? তুমি চাকরি বাকরি না করে ব্যবসা করতেছো। আমি মনে করি আমাদের বাংলাদেশের সোনার ছেলে বলা যায়, সোনার মানুষ, সোনার ছেলে, দেশের সম্পদ। চাকরি করে না, কোনো চাকরগিরি করে না, সে ব্যবসা করে। আমি ওকে স্যালুট জানাই ভাইয়া, তোমাকে আমি স্যালুট জানাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, তোমার এই ব্যবসা তোমার কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি যা হয় চলে।
ভালো। আচ্ছা, তো নারকেলের দাম কেমন একটু বলবো? আমি দাম জানি না, একটু জানতে চাচ্ছিলাম আর কি।
এগুলো 250 বিক্রি হয়, এগুলো হয় 210, আবার এগুলা জোড়া জোড়া 250, এগুলা 200 করে হয়, এগুলো 180 আর এগুলো 170।
250 বলতে কি জোড়া? আচ্ছা, এগুলো হচ্ছে 250, আর এগুলো এগুলো 170 টাকা।
170। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে ভালো লাগতেছে। ঠিক আছে, তাহলে ব্যবসা করা। হ্যাঁ ভাই, তোমার নামটা কি জানি?
মোহাম্মদ শামীম।
শামীম, মোহাম্মদ শামীম। শামীমের সাথে কথা বলে খুব ভালো লাগলো। শামীমের জন্য সবাই দোয়া করবেন, সবাই শামীমের জন্য লাইক করবেন, কমেন্টস করবেন, কারণ সে একজন ব্যবসায়ী। ব্যবসায়ীকে আমি খুব পছন্দ করি, যারা ব্যবসা করে তাদেরকে আমি খুব ভালোবাসি, খুব পছন্দ করি। তো ঠিক আছে শামীম, thank you. হ্যাঁ, thank you, thank you so much. Okay, আর এদিকে দেখতে পাচ্ছি আমি কত সুন্দর এখানকার দোকানদারে, আমার খুব ভালো লাগছে এই লালমাই বাগমারা বাজারে আমি দেখতে পাচ্ছি।
এই লালমাই বাগমারা বাজারে এসে আমার খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমি বারবার একটি কথা বলেছি, এখনও সেই একটি কথা বলি। দেখুন বন্ধুরা, এই একটা দোকানের সাথে আরেকটা দোকান জয়েন, কোনো দোকানে পার্টিশন নেই। এখানে দেখতে পাচ্ছি একটা দোকানের সাথে আরেকটা দোকান জয়েন, মানে ওনাদের মধ্যে কত আন্তরিকতা, কত ভালোবাসা, যে দোকানের মধ্যে কোনো পার্টিশন নেই, খুব সম্প্রীতি, কত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন ভাইয়া? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবুল খায়ের।
মোহাম্মদ আবুল খায়ের।
আবুল খায়ের।
আবুল খায়ের ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা কেমন চলতেছে? সামনে ঈদ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জি ভালো।
সবকিছু মিলে চমৎকার।
আলহামদুলিল্লাহ
গতবার হচ্ছে এবারে ব্যবসা কি ভালো নাকি কেমন কেমন ফিল করতেছেন?
মোটামুটি এই।
ভালো।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আবুল খায়ের ভাই, কথা হয়ে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। তো এই আর কি বন্ধুরা, দেখুন প্রতিটা দোকানের সাথে প্রতিটা দোকান জয়েন, এটাই সব থেকে সুন্দর মনে হচ্ছে আমার কাছে, এটাই সব থেকে সুন্দর এবং চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি শুটকির দোকান, অনেক দারুণ দারুণ শুটকি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক অনেক শুটকি। ভাইয়া আপনার নামটা কি? হ্যাঁ, আবুল খায়ের। তো এখানে আপনার কত আইটেমের শুটকি আছে? অনেক আইটেমের শুটকি না? আমি দেখতে পাচ্ছি আপনি এখানে মটকার মধ্যে, মটকাতে যে এগুলো কি হিদল শুটকি না? আর কি কি শুটকি আছে এই মটকার মধ্যে? অনেক রকম শুটকি আছে। তো ব্যবসা কেমন চলতেছে? গতবার হচ্ছে এবার ব্যবসা কেমন? খারাপ যাচ্ছে না? আচ্ছা, সবকিছু মিলে গতবার হচ্ছে এবার একটু বেশি না না কম? কম। 8 মাস কোনো ব্যবসা নাই। আচ্ছা আচ্ছা, আল্লাহ করিম, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চেষ্টা করেন। ভালো সময় খারাপ সময় মানুষ তো আমাদের জীবনে আসে, তাই না? Okay okay, thank you. তো বন্ধুরা, আর আমি এদিকে দেখতে পাচ্ছি মুরগির দোকান, যে এই ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছি এখানে দোকানদাররা ব্যবসা করতেছে এখানে। আর এখানে শুটকির দোকান তো দেখালামই। তো সব কিছু মিলিয়ে অনেক দারুণ। আর এদিকে দেখতে পাচ্ছি আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো একটু। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ঈদ উপলক্ষে অনেক অনেক কাস্টমার, অনেক অনেক ক্রেতা এখানে।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, অনেক কাস্টমার। ভাই আমি কি কথা বলতে পারি আপনার সাথে?
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ঈদ উপলক্ষে আপনি নারকেল রেখেছেন, সেমাই রেখেছেন এখানে। এগুলো কি পিঠা বলে? চুটকি পিঠা।
চুটকি পিঠা
চুটকি পিঠা। বন্ধুরা আপনারা যারা এই পিঠা চিনেন, ছোট ছোট এই পিঠা, চুটকি পিঠা বলে এটাকে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চুটকি পিঠা যারা চিনেন তারা অবশ্যই কমেন্টস করবেন, যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আমার খুব পছন্দের একটা পিঠা। আর চিনিগুলো সুগন্ধি চাউল, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, ঈদ উপলক্ষে কেমন আপনার বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালো।
ভালোই। আচ্ছা, তো সবকিছু মিলিয়ে গতবার হচ্ছে এবার ব্যবসা কেমন হচ্ছে, ভালো না খারাপ?
আর আছে আগের চেয়ে, তবে গতবারের চেয়ে এবার মালের দাম কম।
কম।
গতবার তো মালের দাম বেশি ছিল, এবার মালের দাম কম, তবে মোটামুটি ভালো, খারাপ না, ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি কয়েক আইটেমের নারকেল রাখছেন। নারকেলের দামগুলো কেমন এখানে?
180 টাকা জোড়া, 200 টাকা জোড়া, 220 টাকা জোড়া, এরকম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক তো ভাই আপনার সাথে কথা হয়ে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো। ঠিক আছে তাহলে, হ্যাঁ ব্যবসা করেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আর বন্ধুরা, এদিকে আমি দেখতে পাচ্ছি মুদি দোকান, আমার ভাইয়েরা, হ্যাঁ মুদি দোকান, আর আমার ভাইয়েরা এখানে আছে। তো দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দর ঈদ উপলক্ষে খুব দারুণ করে এখানকার ব্যবসা হচ্ছে। আর আমাদের একজন শুটকি ব্যবসায়ী। আর এই দেখুন, ঈদ উপলক্ষে বাজারে মোটামুটি খুবই ভিড়, খুবই ভিড়, সব জায়গায় দেখতে পাচ্ছি ভিড়, সব রকম দোকানে ভিড় দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে এসে বলবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হব। আমি আপনাদেরকে বাগমারা বাজারের সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। এই বাগমারা বাজারের ভিতরে আদ্যপান্ত সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা আপনারা বাগমারার বাসিন্দা যদি দেখে থাকেন এবং প্রবাস থেকে যারা দেখবেন, অবশ্যই আপনার কমেন্টসে এসে বলবেন। কমেন্টসে এসে বললে আমি অনেক বুঝতে পারবো এবং উৎসাহিত হব আপনাদের এই বাজার সম্পর্কে। তো ঠিক আছে বন্ধুরা, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।